নাড়াচাড়া করছে, দেখতেই পাচ্ছেন। ভাইয়ের কাছে শুনবো যে ভাই আপনারা এই মৌমাছি কিভাবে সংগ্রহ করছেন এবং এখানে বাক্স মধু কিভাবে। আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি চলে এসেছি বিশ্ব ম্যানগ্রোভ সুন্দরবন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সেই সুন্দরবন। আর এই সুন্দরবনে এমন একটি খাদ্য তৈরি হয় যা প্রত্যেকটা মানবদের খুব উপকারী এবং রোগ প্রতিষেধককারী। আর সেই খাদ্যটি হলো আমাদের সবার প্রিয় এবং সবাই খেতে পছন্দ করি, সেটা আর কিছু নয়, সুন্দরবনের সেই বিশ্ববিখ্যাত সুন্দরবন বিশ্ব ম্যানগ্রোভ বন মধু, সুন্দরবনের মধু। আপনি দেখতে পাচ্ছেন এইখানেই সুন্দরবনের মধু সংগ্রহ করা হচ্ছে। বাক্স মধু কিভাবে সংগ্রহ করা হয় তা আমি শুরুতেই আপনাদের দেখাবো। যেহেতু একটা প্রোটোকল নেওয়ার দরকার, যেহেতু এখানে প্রচুর পরিমাণ মৌমাছি, প্রচুর পরিমাণ মৌমাছি দেখতেই পাচ্ছেন। আর এই মৌমাছি তো দেখতেই পাচ্ছেন আপনি যে এই মৌমাছি সংগ্রহ করে বাক্সজাত করে তারপরে মৌমাছি বাক্স মধু সংগ্রহ করা হয়। এই সেই এগুলো মা মৌমাছি না?
হুম।
এগুলো মা মৌমাছি। এই মা মৌমাছি থেকেই আপনার পুরুষ মৌমাছির ভিতরে আছে নাকি?
জি।
এই মা মৌমাছি মধু সংগ্রহ করে আনবে এবং এই পুরুষ মৌমাছি যে মাছিগুলো বাক্সের ভিতরে থাকে, এটাকে বলা হয় বাক্স মধু। তা শুরুতে আপনার আমি ভিতরে চলে আসি বাক্স মধুর ভিতরে, এইখানে দেখাবো। তা একটা কথা না বললেই না, প্রোটোকল নিয়ে আসতে হবে, যেহেতু প্রচুর পরিমাণ মৌমাছি দেখছেন উঠতে পারছে। এইখানে এখন আমি যে এইখানে একটা প্রোটোকল নিলাম, যেহেতু মৌমাছি আমাকে না কামড়ায়। তা চলুন, এই যারা এই বাক্স মধু সংগ্রহ করছে তাদেরকে শুনবো তারা কবে আসছে এবং কিভাবে এই মধুগুলো সংগ্রহ করা হয়। তো গাইস, আমরা চলে আসলাম এই সেই মৌয়াল ভাই যারা বাক্স মধু সংগ্রহ করে থাকে। আমি দেখতে পাচ্ছি এক ভাই খুব ব্যস্ত, মৌমাছিগুলো দেখেন কি নাড়াচ্ছে, দেখুন মৌমাছি নাড়াচাড়া করছে, দেখতেই পাচ্ছেন। ভাইয়ের কাছে শুনবো যে ভাই আপনারা এই মৌমাছি কিভাবে সংগ্রহ করছেন এবং এখানে বাক্স মধু কিভাবে করেন আর কতদিন আসছেন, যদি একটু বলতেন। তা ভাই আপনারা এখানে কবে আসছেন একটু যদি বলতেন।
আগামীকালকে।
আগামীকাল আসছেন। এর আগে কোথায় ছিলেন?
এর আগে মাগুরা।
আর কি মধু সংগ্রহ করছিলেন?
লিচু।
আর এখন আসছেন আমাদের এই যে সুন্দরবন, এই সুন্দরবনের মধু সংগ্রহ করতে নাকি?
জি।
তো এই সুন্দরবনের মধু সংগ্রহ করতে দেখতে পাচ্ছি চারিদিকে মাছি ভন ভন করছে, আপনার ভয় লাগছে না ভাই?
না।
আপনার এই মধুটা সংগ্রহ করবেন, দেখতে চাচ্ছি যে মধুর মাছিগুলো কেমন, একটু যদি দেখাতেন আমাদের। আচ্ছা ভাই, আমরা বলতে চাচ্ছি আরেকটা, যে এই মধুগুলো বাক্সের মধ্যে কিভাবে থাকে? এটা কি এটা কি যেটা উড়ে বেড়াচ্ছে, এটা কি মৌমাছি ভাই?
এটা মেলিফেরা, ইংরেজি নাম বলে মেলিফেরা।
মেলিফেরা, মানে বাংলায় কি বলে ভাই? মা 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 মাছি। আর এইটা কি পুরুষ মাছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরুষ মহিলা সবের ভিতরে আছে।
আচ্ছা, একটু যদি দেখাতেন আমাদের উপকার হতো। বা দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন যে মৌমাছি
এই যে এর ভিতরে দেখছেন, এই যে ছিদ্র ছিদ্র আছে, এইগুলোর ভিতরে ফোঁটা ফোঁটা মধু হয়েছে, এর ভিতরে ডিম বাচ্চা, এই যে সিলপুট, এগুলো মৌমাছি 21 দিন পরে ফুটে বেরিবে। এই যে
এই আচ্ছা, এই বাক্স মধু তো দেখতে পারলাম আমরা যে প্রিয় গাইস ও দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে মৌমাছিগুলো কিভাবে বাক্সের মধ্যে রয়েছে, এখান থেকে মধু সংগ্রহ করা হবে।
এই দেখছেন। জি,
তো এই মধুটা আপনারা কতদিন পরে বের করবেন?
এই 10 দিন পরে 10 দিন 12 দিন,
10 থেকে 12 দিন পরে। তা কত কেজি আসতে পারে মনে হয় এই 10 থেকে 12 দিন পরে যখন মধুটা বের করবেন?
হয়তো 2 থেকে 3 মণ আসতে পারে।
2 থেকে 3 মণ। আপনাদের খরচটা কেমন হতে পারে?
হ্যাঁ,
খরচটা কেমন হতে পারে? কতগুলো চিনি লাগবে নাকি এটা কোনো চিনির ব্যবস্থা আছে এখানে?
না না, এখন কোনো চিনির ব্যবস্থা নেই, এখন না চিনি ছাড়া হারভেস্ট হবে,
কোনো সম্পূর্ণ মানে যে দেশীয় মানে একদম সুস্বাদু এবং মিষ্টি মধু, কোনো চিনির কোনো খলসি মধু বলা হয়, কোনো চিনি দেওয়া হয় না।
খলসির মতো।
আমরা জানতে পারলাম এখানে ভাইয়ের কাছ থেকে। আর আমি দেখতে পাচ্ছি আমার আরেকটি ভাই এখানে মধুর সংগ্রহের কাজে রয়েছে। উনিও ছোট্ট, তারপরেও ওনার একটু না কথা বলে না, ওনার যে সাহস, ওনার যে ট্যালেন্ট, আমি দেখতে পাচ্ছি যে মৌমাছিগুলো কি পরিমাণ ভন ভন করছে, কিন্তু উনি ছোট্ট মানুষ বালক, এই বালকটি দেখেন যে উনি মৌমাছি সংগ্রহ করছে। মৌমাছিতে আপনি কি মৌমাছির জগতে আছেন নাকি এখানে?
জি।
আপনার ভয় লাগছে না এই যে এখানে এতগুলো মৌমাছি, এই যে বিশ্ব ম্যানগ্রোভ সুন্দরবনের মধ্যে মৌমাছি দেখছেন ভন ভন করছে, কিন্তু এই ছোট্ট বালকটি কিন্তু এখনো নির্ভয়ে কাজ করছে। আমার কিন্তু ভয় লাগছে, আপনার কেমন মনে হয়?
মনে করেন ভাই, এই জগতে করতে করতে অভ্যাস হয়ে গেছে, কামড় খাইতে খাইতে এখন আর ওরকমের।
আচ্ছা, এই যে মৌমাছি শুনেছি কামড়াইলে মরে যায় মানে কয়টা, এটা কি সত্যিকারের ঘটনা?
মনে করেন এই তো চাষ মাসি, যেটা আছে বুনো মাসি বড়টা, ওইটা 5টা কামড় দিলে একটা সাপের বিষের সমান।
হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে আমরা যা বুঝলাম এটা হলো চাষি মৌমাছি, এতে যদি শতটা কামড়ায় মৃত্যুর কোনো সম্ভাবনা নেই,
মানে না, মানে কামড় দিলে একটু ব্যথা করবে, একটু ফুলবে, আবার 24 ঘন্টার ভিতর ক্লিয়ার।
ব্যথা করবে। আচ্ছা, কিন্তু আপনি ছোটবেলার থেকে থেকে একটা অভ্যাস হয়ে গেছে, আর এই মৌমাছি কামড়াইলে মরে না। তো গাইস, অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই রকম ভিডিও দেখতে চাইলে, আমার ইউটিউবে দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দেবো। আজ এ পর্যন্ত, আবার নতুন কোন এক জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ।